ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী jagannath দেবের জয়। বন্ধুরা, এখন চলছে রথযাত্রার সময়কাল। শাস্ত্রে এই সময়কালকে অত্যন্ত পবিত্র সময়কাল হিসেবে গণ্য করেছেন। এই সময়ে Tulsi দেবীর বিশেষ পরিচর্যা এবং যত্নের কথা বলা হয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি কোনো প্রকার সমস্যা থাকে, আর্থিক বাধা থাকে বা পারিবারিক কোনো সংকট থাকে, তাহলে এই উল্টো রথযাত্রার দিন আপনি এই সমস্ত বাধা দূর করতে সক্ষম হতে পারেন। যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করবেন, বলা হয় এর মাধ্যমে বাড়ির সমস্ত সদস্যের জীবন থেকে অন্ধকার সারা জীবনের জন্য নাশ হয়ে যায়, আসে সুনাম আর প্রতিপত্তি। আপনার সুনাম বৃদ্ধি ও পুণ্য লাভের জন্য উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করার অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শ্রী শ্রী jagannath দেব হলেন স্বয়ং শ্রী হরি তথা শ্রী বিষ্ণু। তাই তার পুজো কখনোই Tulsi পাতা ভিন্ন সম্পূর্ণ হয় না। তাই উল্টো রথযাত্রার দিন jagannath কে তথা শ্রীকৃষ্ণকে একটি Tulsi পাতার মালা পারলে নিবেদন করুন এবং Tulsi তলায় এই জিনিসটি পারলে এই উল্টো রথযাত্রার দিন রেখে দিন। দেখবেন জগতের নাথ jagannath আপনার সব সমস্যা দূর করে দেবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে Tulsi গাছকে ঈশ্বর জ্ঞানে আরাধনা করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতেই Tulsi গাছ থাকে। অত্যন্ত পবিত্র এই গাছটি রোজ পূজিত হয়। প্রতিদিন গাছের গোড়ায় দেওয়া হয় জল, ফুল, ধূপ, প্রদীপ ইত্যাদি। বলা হয় কেউ ভক্তি ভরে যদি Tulsi দেবীর আরাধনা করেন তাহলে কোনো দিন সুখ সমৃদ্ধি অভাব হয় না। শাস্ত্রে বলা হয়েছে Tulsi গাছ বাড়িতে থাকলে এবং তার নিত্য পূজা করলে স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ ঘরে ঢুকতে পারে না। তাই প্রায় সমস্ত পুজো অর্চনার ক্ষেত্রে Tulsi পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন Tulsi গাছের তলায় এই একটি পাথর রেখে দিন, আর তা হলো শালগ্রাম শিলা। হ্যাঁ বন্ধুরা, যাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে Tulsi গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়েছে। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি ঘটে।
যে বাড়িতে তুলসীর সাথে শালগ্রাম শিলা থাকে সে বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী ও শ্রীনারায়ণ বসবাস করেন। সেই বাড়ি স্বয়ং বৈকুণ্ঠ ধামে পরিণত হয়, আর সেই বাড়িতে কোনো দিন কোনো খারাপ কিছু হতে পারে না। তাই Tulsi গাছের সঙ্গে শালগ্রাম শিলা রাখার পরামর্শ দেওয়া হয়। আর এই উল্টো রথযাত্রার দিন হলো একটি আদর্শ সময়। এই দিন আপনি যদি এই কার্যটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার বাড়িতে পরিবারের সমস্ত বাধা দূর হবেই হবে। তবে এই কাজটি অবশ্যই উল্টো রথযাত্রার দিনের বেলায় সম্পন্ন করতে হবে। ভুলেও যেন এই কাজটি সন্ধেবেলা করবেন না, কারণ শাস্ত্র মতে Tulsi গাছ সন্ধেবেলায় স্পর্শ করতে নেই। তবে বন্ধুরা, আপনি যদি হাজার চেষ্টা করেও শালগ্রাম শিলা না পেয়ে থাকেন তাহলে এর পরিবর্তে আপনি একটি লক্ষ্মী কড়ি ও একটি পদ্মবীজ এবং একটি নাভি শঙ্খ, এই তিনটি জিনিস একত্রে আপনি Tulsi তলায় পুঁতে দিন, তাতেও আপনি সেই একই ফল পাবেন। এবং সেই দিন পারলে একটি লাল চেলি Tulsi গাছে অর্পণ করুন, তাহলে এতে মাতা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। আর এই দিন Tulsi গাছ পূজা করুন। এছাড়াও শাস্ত্রে বর্ণিত আছে, উল্টো রথযাত্রা বা যে কোনো শুভ দিন যদি কোনো ব্যক্তি Tulsi তলায় বসে গীতা পাঠ বা গীতা শ্রবণ করেন তাহলে তার অধিক থেকে অধিকতর পাপ বিনষ্ট হয়ে যায়। ধন্যবাদ।